খুব ভালো করে বলছেন বাবা, একটা জাতিকে আল্লাহ তাআলা স্বৈর শাসকের কারণে ধ্বংস করে দিলেন। এটা ফেরাউনের জাতি, কেমনে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন? আর ফেরাউন স্বৈর শাসকই বা হলো কেমন করে? দুই মিনিটের বয়ান শুনলে বুঝে ফেলবেন বাবা। ফেরাউন এমন একটা মানুষের নাম, যে লোকটা বড় বুদ্ধিমান ছিল। ওর প্রথম দিকের স্বভাব ছিল বাবার পকেট থেকে টাকা চুরি করা। কার পকেট থেকে? বাপের পকেট থেকে টাকা চুরি করে। ফেরাউনের মায়ে গিয়ে ওর আব্বার কাছে কয়, তোমার পোলা কিন্তু টাকা চুরি করে। কয়, করলে আমারটা করে, তোর মাথা ব্যথা কিসের? কয় ঠিক আছে আমি কিছু বলবো না। পরের দিন দেখে চাচার পকেটেরটাও চুরি করছে। ফেরাউন আর তার ভাই একই রুমে থাকতো, আর ফেরাউন টাকা চুরি করে চাচার পকেটেরটা। চাচাকে বিচার দিছে ফেরাউনের কাছে, ভাই ফেরাউনের আব্বার কাছে যে তোমার পোলায় আমার টাকা চুরি করে। কয় পোলাটা পাগল, কিছু কইস না। কি কয়? পোলাটা পাগল। এখন ফেরাউনের চাচায় কয়, একই জায়গায় দুইটা জামা, আমার পকেটেও টাকা, তোমারটার মধ্যেও টাকা, আমারটা চুরি করে তোমারটা চুরি করে না। এবার ফেরাউনের বাপ কয় পাগল হলো, এত পাগল না। কি কয়? পাগল হইলো এত পাগল না। দিন যায় চুরি করে, দিন যায় চুরি করে, হঠাৎ করে একবার বাজারে গিয়ে ধরা খাইছে। আর মানুষেরা ধইরা হালকার উপরে ঝাপসা দিছে, বুঝছেন তো কি দিছে? মানে রক্ত বাড়ে নাই, ফাটেও নাই, মানে কোন রকম দিছে আর কি। কিছুদিন পরে আবার ধরা খাইছে। এখন ধরা খাওয়ার পরে মায়ের ইচ্ছা মতো দিয়া গ্রাম থেকে ওরা তাড়াই দিছে, নিষিদ্ধ করে যে ওকে এই গ্রামে থাকতে দেওয়া হবে না। এখন মার খেয়ে গেল কই? ওই একই কারণে দেশান্তরী হয়েছে ওর আপন খালাতো ভাই হামান। ও হামানের কাছে যায় কয়, ভাই আমি বড় বিপদ আছে, আমার বাসা। কি হয়েছে? চুরি দেয় গ্রাম থেকে আমার তাড়াই দিছে। হামান কয় এখানে থাকো, আমার বেতনের চাইতে উফরি কামাই বেশি। বেতনের চাইতে উফরি কামাই, বোঝেন তো? স্যারের বেতন বিশ হাজার, ঘর ভাড়া পঁচিশ হাজার, এরপরও মাসে পাঁচ হাজার বাঁচে। কি কামাই? তো সবসময় উফরি কামাইতে বরকত নাই, মাঝে মাঝে লসও হয়। এক উফরি কামাই হলো আমার ওয়াজ শিখায় এক মানে সার্জন অফিসারে কয়, হুজুর দেখেন উফরি কামাইতে বরকত নাই, গত রাত্রে একটা মজার তথ্য আপনারা শোনে। আচ্ছা বলেন কি হয়েছে? কয় অনেক রাত্রে পোলা একটা উল্টা পাল্টা হুন্ডা চালাই দিছে, নেম প্লেটও নেই, কোনো কিচ্ছু নেই, ড্রাইভিংও নেই, আবার মাথায় হেলমেটও নেই। ডাক দিলাম এদিকে, চিন্তা করলাম সিসি ক্যামেরা আছে, টাকা নিয়ে যদি ছেড়ে দিই তাহলে তো আমি ধরা খাবো। পরে ওরা বলছি দেখ রাতও গভীর, মাঠটা তোরে দিলাম না, ওই যে চায়ের দোকানে চারশো টাকা থুইয়া তুই বাড়ির জায়গা তোরে ছেড়ে দিলাম। এই বাড়ায় করছে কি জানেন, চায়ের দোকানে যায় কইছে ওই সার্জেন আমার দুলাভাই লাগে, আমার চারশো টাকা দিবার কইল। কয়শো? দোকানদার তো দেয় না, কয় জীবনও তো এরকম শুনি নেই। কারণ আস্তে করে কয় দুলাভাই দেয় না, কয় কত? হ্যাঁ চার দেয়, চার আঙুল দেখাইছে। এখন দোকানদারে মনে করছে আসলে ঠিক আছে। দোকানদার আবার জিজ্ঞেস করে, স্যার আসলে কি স্যার? হ্যাঁ ও দেখেছে, হ্যাঁ স্যার। ও দিতে তোর সমস্যা নেই, দিয়ে দিছে। স্যার তো টাকা নিয়ে গেছে। তখন এই সার্জেনে গিয়া বাড়ি যখন যাবো চারশো টাকা দেন, কিসের? ওই যে স্যার যে দিয়ে গেল, দিয়ে গেছে, আপনি আর ভগ্নিপতি লাগেন, চারশো নিয়ে গেছে।
আর উফরি কামাই কি চালান থাকলো না গেল? মানে হ্যাঁ আমার ওয়াজ শোনাকে হুজুর মানুষে কোয়েন যে সব উফরি কামাইতে বরকত নাই, মাঝে মাঝে চালানো যায়, বুঝলেন? এই জন্য দুই নাম্বার চিন্তা করে উফরি কামাই করার দান্দা বাদ দেওয়া লাগবো ইনশা আল্লাহ। খুব ভালো করে বুঝছেন। ওখন যখন এই বেচারা দুই নম্বরে চিন্তা বাদ দিয়া ভালো হয়ে গেলে তো আর ধরা খাওয়ার সম্ভাবনা নাই। ওর হামনে কয়, থাক আমার এই জায়গায় উফরি কামাই থেকে তোরে কিছু টাকা দিয়ে দিব নি। আমাদের গ্রামগঞ্জে একটা প্রবাদ বাক্য আছে, সব সাইডে ত্রিশ না মেটে না, কি বলেন? ওই কয় টাকায় কি আর হয়, ও চোর। এখন কয় এইভাবে হবে না, জালেম বাদশার কাছে গেছে, যা কয় দেখেন এই যে কবরস্থানে কতগুলো মানুষ মাটি দেয়, কোনো সিরিয়াল নাই, বিশৃঙ্খলা হয়, দয়া করে যদি আপনি আমার একটা চাকরি দিতেন, চাকরিটা পাইলে আমি একটা শুধু শৃঙ্খলাটা ঠিক রাখতাম। আমার আত খোরাকি বিনা বেতন, মানে খোরাকিও দেওয়া লাগবো না, বেতনও। বাদশা খুব খুশি, কয় এরকম বাহিনী তো তিন হাজার হলেও সমস্যা নেই, যাও তোমার চাকরি দিলাম, তুমি শৃঙ্খলা করে দাও। কয় তাহলে আমার একটা কাপ বানিয়ে দেন, আমি যা আপনার দলের লোক, এরকম একটা কাঠ বানায় দেন। দিছে কাঠ বানায় গলায় ঝুলাইয়া কবরস্থানে এক কোণে বসে থাকে। মানুষ আসছে লাশ নিয়ে, এ থাম, লাশ কার? কয় আব্বার। কয় পাঁচ দিরহাম দিয়া পরে মাটি দে। কয় দিরহাম? পাঁচ দিরহাম দিয়া মাটি দে। কয় ভালো কথা। কয় নেন দিলাম, বাদশার চাকরি করেন, বাপ তো একবারই মরবো, চোদ্দ বার তো আর মরবো না, যান দিছি পাঁচ দিরহাম। ফিরাউনে এই পাঁচ দিরহাম করে টাকা জমাইছে, জমাইতে জমাইতে গভীর রাত্রে গিয়া ওই জালেম শাসক করে কয়, স্যার গত বছর ট্যাক্সের কত টাকা পাইছেন? কয় এত টাকা। কয় এই যে টাকাগুলা কোনো বাহিনী লাগে নাই, আমি অ্যাডভান্স আগেই তুলে ফেলাইছি। কয় তুই তো ভালো মানুষ রে। কয় তাহলে আমার আর একটা কার্ড বানিয়ে দেন। দিছে কার্ড বানাইয়া পরের বছর দশ দিরহাম নেয়। মানুষ মাটি দেয়ার কয় দিরহাম নেয়? দশ দিরহাম নেয়। আর ফেরাউন বাজারে বাজারে ঘুরে বেড়ায়। মানুষেরা কয় এবার তো সরকারের ট্যাক্স নিল না। কয় ট্যাক্স নেবে না কেন জানো? ওই যে কবরস্থানে যে হুজুরটা আছে পাগড়ি টাগড়ি বান্ধে বয়ে থাকে, ওই হুজুরের ট্যাক্স আমাকে দিয়ে দিছে। বক্ত বাড়লো না কমলো? কয় না, বক্ত সব বাড়লো। পরের বছর যখন মাটি দিবার যায় দশ দিরহাম চায়, দশ না লাগলে আরো বিশ নেন, আপনি লোক বলো আমাকে ট্যাক্স কি করে দিছেন? কয় না, মাফ করে দিছেন। এখন সবাই ফেরাউনের প্রশংসা করে, ফেরাউনের বাহবা দেয়, দিতেছে বাহবা, কিন্তু ওরা বুঝতেছে না এক সময় ফেরাউন গাদ্দার হলে ওরে ঠেকানো। এটা কেমন হয়েছে জানেন? বুঝবেন কিনা জানি না। মানুষের জন্য যেমন জেলখানা আছে, গরু ছাগলের কিন্তু জেলখানা আছে। এটা কি কয়? খোয়ার। এখন আগের জামানা এরকম ছিল, এখন আছে কিনা জানি না। একজনের মানে জমিনের ফসল খাইলে দইরা খড়ে দিলে ওই খরালা বেরিয়ে পাঁচ টাকা দশ টাকা করে দিত, যাতে আবার এনে দেয়। এখনো কি সিস্টেম আছে? এরকম দিত। এখন এক বেড়া রাজীবপুর বাজারে চা খায়, এখন পকেটে টাকা নেই। এখন মনে হলো গরু খড়ে দিলে তো পাঁচ টাকা, পাঁচ দিরহাম দেয়, পাঁচ টাকা দেয়, এখন কি করব? নিজের গরু নিজেই খড়ে দিছে।
নিজের গরু নিজেই খড়ে দিয়ে পাঁচ পাঁচ দশ টাকা আইনা চা খায় ফেলাইছে। কিন্তু এই বেড়ায় জানতেছে না যে আমার গরু খড়ে দিয়ে সকালে আনলাম, দশ টাকা খাইলাম চা, বিকালে আমি আনতে গেলে দুইশো লাগবে। এই যে ফেরাউনের বংশের দলের লোকেরাও ফেরাউনের যে সমানে বাহাবা দিতেছে, মানে কি নিজের গরু নিজে খড়ে দিয়ে চা খাইতেছে। বোঝেন কথা বোঝেন? এখন এইভাবে ফেরাউনের বাহাবা দিতে দিতে অনেক মানুষের ভক্ত হয়ে গেল, আর টাকা যা চায় তাই দেয়। হঠাৎ করে রাতারাতি ওই জালেম সরকার একদিন মরে গেছে। বুদ্ধি করে কন্ত ওই দেশের সরকার এবার কে হইব? এইবার সব মানুষের দৌড়ে আসছে, আমাদের জালেম বাদশা মরে গেছে। ভালো হয়েছে, কিন্তু ভালো হয়েছে, এখন বাদশা বানাইবে কারে? ওই কেন কবরস্থানে তো হুজুর আছেই। বুঝেন নাই কথা? কারে? ফেরাউনে গেছে, ফেরাউনে গেছে। ওস্তাদ আপনি লোক হিসাবে ভালো, এই দেশের সরকার হওয়ার আগেই আপনি আমাদের ট্যাক্স গুলা মাফ করে দেন, লোক হিসাবে খারাপ না। আমাদের জালেম বাদশা মরে গেছে, আমরা সবাই মিলা চলেন আপনাকে আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিলাম। কারে বানায় দিছে? ভালো করে বুঝছেন, ফেরাউনকে দেশের সব মানুষেরা জোর করে ক্ষমতায় বসায় দিল। কয়টা ভোট লাগছে? হ্যাঁ বোঝেন এই কথা, লাগছে একটা ভোটও লাগে নাই, নির্বাচনও লাগে নাই, পোস্টার হ্যান্ডবিলও লাগে নাই। এজন্য সিরাতের কিতাবে পাওয়া যায় পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম বিনা ভোটের কৌশলের সরকারের নাম হলো ফেরাউন। এটার নাম কি? খুব ভালো করে বোঝেন বাবা। ক্ষমতায় বসার পরে এখন ফেরাউনের সব জাতিরে শোনা দিল, শোনা, মনে মনে কয় আমি তো এইটাই চাইছিলাম। কয় খুব কৌশলে এ পর্যন্ত আয়া পড়ছে। এখন চিন্তা করলো যে ভাই আমার হামান কষ্ট করে আমাকে বুদ্ধি করে আশ্রয় দিল, হামানকে দূরে রেখে লাভ নাই, হামানটাও আমার কাছে আনি। হামানটা দাওয়াত দেখা তোরে মন্ত্রী পরিষদের বড় একটা মন্ত্রী বানিয়ে দিলাম, তুই আমার বুদ্ধিজীবী। হামানও বড় খুশি, আমিও তো বিনা বোর্ডের মন্ত্রী হয়ে গেলাম গা, আমার খালাতো ভাই আমারে বানায় দিছে। ফেরাউন ডাক দেখা থাকবি আমার সাথে, বুদ্ধি দিয়ে দিয়ে তুমি আমারে চালাবা। হামানে বুদ্ধি দিয়ে চালায়। ওই মুহূর্তের ভিতরে তাফসীর কিতাবে পাওয়া যায় শয়তান আয়া কয় হামান কি বুদ্ধি দিব, কিছু বুদ্ধি আমার কাছ থেকেও নাও। কি আইছে? শয়তান। শয়তান। ফেরাউনে কয় তুই তো শয়তান, কি বুদ্ধি দিবি? কয় আসল বুদ্ধি তো আমার কাছে। এই যে হামান যে তোমার বুদ্ধি দিল, পাহাড়ে যায় তুমি কইবা আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। তুমি যে নিজেরে খোদা দাবি করবা, খোদা হলে তো নবী লাগে, তোমার তো একটা নবীও নাই। কে কয়? শয়তানে কয়। ফেরাউনের হুঁশ ফিরছে, এটা তো কথা ঠিকই যে নবী না থাকলে তো কোনো খোদাগিরি চলে না, এখন কারে বানাইবো? এখন ফেরাউন টেনশনে পড়ে গেছে। শয়তানে কয় টেনশনে পড়লেন যে, কয় টেনশনে পড়লাম নবী কারে বানান যায়। এখন শয়তানে কয় দেখেন তো আমার পছন্দ হয় কিনা।
মানে যেমন বাদশা তেমন প্রজা, আর যেমন খোদা তেমন নবী। আর ফেরাউনে শয়তানটা দিছে নবুয়ত, যা তোরা নবুয়ত দিয়ে দিলাম, মাঝে মাঝে ডাকলে তুই আবি। কয় ঠিক আছে যান। কিছুদিন পরেই ওই যে ফেরাউনের যারা খোদা মনে করে ফেরাউনে, ওরা আইছে, ও খোদা দেখো জমিন উর্বরতা শক্তি নষ্ট হয়ে গেছে, জমিনে ফসল হয় না, আমাদের বৃষ্টি দরকার। কয় আমার তো নবী আছে, বৃষ্টি দেওয়া তো ব্যাপার না। ওই শয়তানটা ডাকছে, শয়তান আয়া পড়ছে। কয় ডাকলেন কেন? কয় আমার বান্দারা বৃষ্টি চায়, বৃষ্টি দিয়ে দাও। কয় বলে দেন কালকে বৃষ্টি হইব। শয়তান আকাশে যাইয়া ওর বন্ধু বান্ধব সন্তান আদি বউ পোলাপান যা আছে সবাইরে বলছে ফেরাউনের বংশধরের উপর প্রস্রাব করে দে। যখন প্রস্রাব করে দিছে সব দৌড়ে ফেরাউনের কাছে গেছে, ও খোদা বৃষ্টি বন্ধ করো। কি হয়েছে? যায় দেখেন বৃষ্টি গরম আর দুর্গন্ধ। কি কয়, বৃষ্টি গরম আর ফেরাউন ডাক দিয়ে কয় বৃষ্টি চাইলে বৃষ্টি দিলাম, আবার থামাইতে বলো কেন? কয় এমন বৃষ্টি আমাদের দরকার নেই। ফেরাউন আবার শয়তানটা ডাক দিয়ে কয় কেমন বৃষ্টি দিলা? বৃষ্টি হলো গরম আর দুর্গন্ধ। শয়তানও নারাজ হয়ে গেছে, ফেরাউনের কপালে লাথি দিয়ে কয় তোর মতো শয়তান যদি খোদা হয় আর আমার মতো শয়তান যদি নবী হয়, বৃষ্টি তো এমনি হইব। এখন ফেরাউনে কয় তাহলে কি অবস্থা? এবার শয়তান বিদায় নেওয়ার সময় ফেরাউনের কানে কানে বলে যায়, তুই হলি এই দেশের স্বৈর শাসক, তোর পতন এমন ভাবে হবে তুই নিজের খোদা দাবি করিস না, আল্লাহর কর্তৃত্ব মাইনা নাও, শান্তি পাবা। আর আল্লাহর আইন মানা বাদ দিয়া হামানের কথা শুই না যদি নিজে খোদা দাবি করো, মরতে বেশি দিন সময় লাগবে না। শয়তানে কয়ে গেল, কাটা কয়ে গেল? শয়তানে। ফেরাউনে কয় যা বেটা যা হয় যা আছে কপালে ওই বনে সকালে। হামানের সাথে নিয়ে পাহাড়ের চূড়ায় দাঁড়ায় কয়, কি কইলো? কোরআনের আয়াত, আনা রব্বুকুমুল আলা, এ আমার জাতির দলেরা শোনেন, আমি শুধু তোমাদের বাদশা নই, আমি বড় খোদা। নাউজুবিল্লাহ খান। শয়তানে কি কয়? আমি বড় খোদা। স্বৈর শাসকই শুধু নয়, নিজের খোদা দাবি করলাম, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। এ আমার পয়গম্বর, ফিরাউনের কাছে যাও, ফিরাউন বড় গাদ্দার হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলেন, ওগো মালিক, আমি ফেরাউনের বড় ভয় পাই, একা কি কেমনে যাব? আমাকে একা না পাঠায়া আমার ভাই হারুনকে আমার সাথে বন্ধু বানায়া দেন। আল্লাহ বড় খুশি হয়ে গেলেন আর বলে, কালিমুল্লাহ শোনো, সবে মাত্র তোমাকে নবুয়ত দিলাম, নবুয়ত পাওয়ার পরে তুমি বড় খুশি হয়ে গেলা, নবুয়ত পাওয়ার পরে প্রথম দোয়াটাও কবুল করে নিলাম, এমন ভাবে কবুল করে নিলাম তোমার ভাই হারুনকে বন্ধু না বানায়া আমি আল্লাহ হারুনকেও নবী বানায়া দিলাম। এবার দুই ভাই নবী, কয় ভাই?
দোনো ভাই নবী হয়ে গেলেন। নবী হওয়ার পরে দোনো ভাই দাওয়াত নিয়ে ফেরাউনের কাছে গেলেন। যাওয়ার পরে বলে, নিঃসন্দেহে তুমি স্বৈর শাসক, আল্লাহর পক্ষ থেকে এই জাতির উপর গজব নাজিল হবে তোমার কারণে। যেহেতু স্বৈর শাসকের কারণে পৃথিবীর জমিনে গজব চলে আসে, তুমি দয়া করে ভালো হয়ে যাও, আল্লাহর কর্তৃত্ব মাইনা নাও। ফেরাউন ডাক দেখো, আল্লাহ আবার কি? হারুন আলাইহিস সালাম বলে, শোনো, যিনি আমার রব, ওই মুসার রব, তুই ফেরাউনের রব, তোর বাপের রব, ওই রবের দাসত্ব স্বীকার করো। আনা রব্বুকুমুল আলা বলা বাদ দিয়ে দাও। ফেরাউন না মাইনা, ফেরাউন আর উল্টা বলে, এরা দুইজন জাদুকর, এগোর কথা মাইনো না। নাউজুবিল্লাহ। এবার জাদুকর ভাড়া করে আইনা বলে, এ জাদুকরেরা শোনো, এই দুইজন মানুষ হলো জাদুকর, তোমরাও আমার দেশের বড় বড় জাদুকর। জাদুকরে তোমাদের মাথার গামছা, হাতের রশি সবগুলা সাপ বানায়া এদেরকে ভয় দেখাও। নাউজুবিল্লাহ কন্যা। এবার ওরা সাপ বানায় দিছে, ওরা মনে করছে ভয়ে নবী দুইজন বিদায় হয়ে যাবে। এবার মুসা আলাইহিস সালাম হারুন পয়গাম্বরে কয়, এই ভয় পাইস না, ওরা সাপ বানাক, ভাল্লুক বানাক, যা কিছু বানাক, আমাদের ভরসা কার উপরে? আল্লাহ বড় খুশি হয়ে গেলেন। সাপ বানানোর পরে গোটা মাঠের ভিতরে সাপ যখন দৌড়াদৌড়ি করে, ফেরাউন ভাবছিল ওরা দুই ভাই ভয়ে ভয়ে পালায় চলে যাবে, কিন্তু না, ওরা দুজন বলা শুরু করে দিলেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমাদের ভরসা কার উপরে? আল্লাহ বড় খুশি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পয়গম্বর তোমার ভরসা আমি আল্লাহর উপরে, টেনশন করা লাগবে না, আমার উপরে ভরসা করে তুমি লাঠিটা জমিনে ছাড়ো, বাকিটা আমি আল্লাহ বুঝতেছি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হাত থেকে লাঠিটা জমিনের উপরে ছেড়ে দিলেন। রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ফাইদা হিয়া হাইয়াতুন তাসা, লাঠি ছাড়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওই ছেড়ে দেওয়া লাঠিকে বিষাক্ত সাপ বানিয়ে দিলেন। শুধু সাপ বানায় দেয় নাই, ওই সাপে ফেরাউনের সব সাপ খায়া ফেলাইছে। খাওয়ার পরে ফেরাউনের কাছে গেছে, যা কয় আমার তিন লোকমা লাগে, কেবল দুই লোকমা খাইছে, আরো এক লোকমা আইনে দে, নইলে তোরেই খামু। অন্ত ফেরাউন ভয় পাইছে, এ মুসা সাপ থামাও, সাপ থামাও। আল্লাহর পয়গাম্বর কয়, আগে কয় কালেমা পড়বি কিনা? ফেরাউন চার হাত পা তুইলা কয়, এক হাজার বার কালেমা পড়মু। কি দেখছে? আযাব, আযাব। কি দেখছে? মনে রাখেন, ওই ফেরাউন মরে গেছে, হাজারো ফেরাউন আপনার বাড়ির পাশেই ঘুমায়। ওই ফেরাউন আর এই ফেরাউনের পার্থক্য কি একটু ভালো করে বুঝছেন। ওই ফেরাউন আযাব দেখে কইছে কালামা পড়বো, সাপ থামাও। আর আপনার বাড়ির পাশে যে ফেরাউন, এই ফেরাউন টুপিওয়ালা দেখতে পারে না, হুজুর দেখবার পারে না, মসজিদের ইমাম দেখতে পারে না, মাদ্রাসার মুহতামিম দেখতে পারে না, কিন্তু যখন শরীরে টেম্পার নাই, অসুখ হয়ে গেছে, নাকে নল, মুখে নল, প্রস্রাবের রাস্তায় নল, হাসপাতালে শুয়ে শুয়ে কয় আর হুজুরে নে দোয়া পড়া।
ওখান কথা বোঝে না রে, বুঝছেন? ওই ফেরাউনে আযাব দেখে কয় আমি কালেমা পড়বো সাপ থামাও, আর এই ফেরাউনে কয় মইরা যাবো গা হুজুরে না দোয়া পড়া। মনে রাখবেন বাজান, সারা জিন্দেগি বিরোধিতা করার পরে যদি আলেম সম্পর্কে যদি আপনার দুজন দুজন ফারাক, দিলের ভিতরে হিংসাত্মক মনোভাব থাকে, বাবা মারা যাওয়ার আগে তওবা করলে তওবা কবুল হবে না। হবে না যে বুঝবেন কেমনে, ভালো করে বুঝে নেন। রিটায়ার্ড পারসন হওয়ার পরে সারা জিন্দেগি ঘুষ খাইছেন বাবা, ঘুষ খাওয়ার পরে রিটায়ার্ড পারসন হইয়া পেনশনের টাকা দিয়ে গেলেন হজে, খানা খাবার গিলাপ ধরে কইলেন ওগো আল্লাহ জীবনে অনেক টাকা ঘুষ খাইছি, আর জীবনে ঘুষ খামো না। ফেরেশতা কইব মিয়া তোমার দোয়া কবুল হবে না, তুমি যে ঘুষ খাইবা তোমার চাকরি নাই, তোমার দেয় কেরা দিলে না তুই খাবি বেটা, তো সুযোগই নাই। ভালো করে বুঝেন বাবা। এখন অবসর হওয়ার পরে কোন নেতা যদি কয় আমি জীবনে আর ঘুষ খাবো না, তোমার দেয়াই না, খাইবা করছি কেন? ভালো করে বুঝেন বাবা, সুযোগ হারায় গেলে তওবা কবুল হবে না। আরো একটা দৃষ্টান্ত বোঝেন, যে কোনো ডিপার্টমেন্টে চাকরি করার পরে পোশাক জমা দিলেন, অস্ত্র জমা দিলেন, আইডি কার্ডটাও জমা দিলেন, সব জমা দেওয়ার পরে খানায় খাবার গিলাপ ধরে কইলেন আল্লাহ জীবনে কোনোদিন ক্রস ফায়ার দিয়ে মিথ্যা কইরা মামলা দিয়ে মানুষ মারতাম না, আমার মাফ করে দাও। ফেরেশতারা কইব মিয়া তোমার এই দোয়াটাও কবুল হবে না, তুমি যে কইলা আর মারবা না, মারবা যে তোমার রাইফেল কই, রাইফেলই তো নাই, জমা দিছো, তো তওবা কবুল হবে কোত্থেকে? এটা যদি বুঝে থাকেন আরো ভালো করে বুঝেন। অনেক মানুষ আমাদের দেশে আছে, গায়ে দেখবেন দিছে জুব্বা, মাথার ভিতরে পাগড়ি, হাতের ভিতরে তসবি, বাঁকা লাডি নিয়েও গুড়ে, শুধু কোদাল গাড়ে নিলে আইল কাটে, কাটিং মাস্টার নাই। মসজিদে যায় সামনের কাতারে পাওয়া যায়, শবে বরাত শবে কদরে আতর লাগায়, আবার ঈদের দিন আইলে পরে বেলা ওঠার আগে গিয়া ঈদগাহে হাজির। এরকম কাটিং মাস্টার আপনাদের দিকে নাই। এমন কাটা কাটছে আইলে রে, ছাগল হাইটে যেবার কইব আল্লাহ এটা কি পুলসিরাতের ফুল বার হইলাম নাকি? নাই এরকম হাজি সাহেব আছে, জন্মের মতো কাটছে, গায়ে শক্তি ছিল যতদিন, লেবাসও কয় না কয় না নাই নাই। হ্যাঁ, খালি এইটা না মিয়া, এরকম সুন্দর লেবাস লাগাইয়া ট্যাবলেটের ব্যবসা করে এমন ইতিহাসও আছে। ভালো করে বুঝছেন, গায়ে শক্তি নাই, এখন শেষ বয়সে বিছনা শেখ আল্লাহ আল্লাহ মাফ করে দাও, জীবনে বহুত আইল কাটছি আর কাটবো না, কাটবি যে তত টেম্পারই নেই, বুঝেন? তাহলে বোঝা গেল তওবা কবুল হবে ততদিন গুনাহ করার শক্তি গায়ে আছে যতদিন, অপরাধ করার শক্তি হারায় গেলে তওবা করলে আর তওবা কবুল। ভালো করে বুঝে নেন। ফেরাউন ডাক দেখা মুসা কালামা পড়মো, সাপ থামাও। আল্লাহর পয়গাম্বর ধীরে ধীরে সাপের কাছে গেলেন। বুঝে থাকলে বলবেন ভরসা কার উপরে?
আর একটা মজার তথ্য শোনাই বাবা, বিশেষ করে আমার মা বোন যারা আছেন ভালো করে শুনে নেবেন। যদি কোনো মায়েদের ভরসা যদি আল্লাহর উপরে হয়, স্বামী যখন বাজারের ব্যাগ নিয়ে বাড়িতে যায়, বাজারের ব্যাগ বুঝেন তো, যেটা আমরা খরচের ব্যাগ বলি, খরচের ব্যাগটা হাতের ভিতরে দিয়া বাজারের নামগুলা সিরিয়াল বলে দিয়া স্বামী যখন বাজারের দিকে রওনা হয়, কোন স্ত্রী পিছনে তাকায়া স্বামীর দিকে তাকায়া যদি বলে তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার ভরসা আল্লাহর উপরে, আপনি চলে যান। তাফসীর কিতাবের ভিতরে পাওয়া যায় ওই স্বামীকে আল্লাহ তাআলা যাবতীয় গজব থেকে বাঁচায়া, রোড অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচায়া এই স্বামীর কোলে আবার জিন্দা ফেরত দিয়ে দিবেন। ভরসা যদি কারো উপরে হয়, আল্লাহর উপরে হয়। আর একটা রাওয়ায়াত এমন আসছে, বাজার করার পরে স্বামী যখন বাড়িতে আসবে, আল্লাহর নবী বলেন ওই নারীর প্রথম কাজ হলো হাতের যাবতীয় সব কাজগুলো ফালায়া দিয়া দৌড়িয়া স্বামীর সামনে দাঁড়িয়ে যাওয়া। আমাদের মায়েদের ভিতরে এটা আছে নাই? কম নাই। কারণ কি, আমরা জমিন থেকে বাড়িতে আসি একটু ভালো খাবারের জন্য, আয় দেখি বউ বাড়িতে নাই, পোলারে দিকে তোর মায় কই, ছাগল রে পাতা বারবার গেছে, এ তোর মায় কই গেছে, ভুট্টার পাতা আনবার গেছে। তাহলে হাদিসের সাথে মিলল। আর ও যে কি করবে, হুজুরে কোয়েন স্বামী স্ত্রী একটু মহাব্বতের waz যেন করে, অথচ হাদিসে আসছে চারটা আমল যদি কোনো নারীরা করতে পারে waz লাগবে না, অটোমেটিক স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত পয়দা করে দিবেন কি? তার এক নম্বর হলো স্বামী যখন বাড়িতে আসে স্বামীর চেহারার দিকে তাকায়া সুন্দর করে হাত দিয়ে স্বামীর ঘামগুলা মুছে দিয়ে সুন্দর সুন্দর কথা বলা, এক একটা কথার বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা সাদগার সওয়াব দিয়ে দিবেন। এটা হলো এক নম্বর। দুই নম্বর, আল্লাহ নবী বলেন যেই পোশাক পরলে পরে তোমার স্বামী তোমারে মহাব্বত করে আর তোমার প্রশংসা করে, তোমাকে ভালো পায়, যেই পোশাক পরলে স্বামী তোমার তোমার প্রতি বড় খুশি হয়, ওই পোশাক পরিধান করে বেশি বেশি স্বামীকে দেখানো, এটাও কি আমাদের মায়েদের ভিতরে আছে? নাই। যে বুঝবেন কেমনে, লিপস্টিক আমি কিনা দিলাম, হিলটাও আমি কিনা দিলাম, নতুন কাপড়টাও আমি কিনা দিলাম, আমার পিন্ডা দেখায় না, পিন্ডা পিন্ডা আর একবার দেখায়। বোঝেন না কথা? জিজ্ঞাসা করি কি ও নতুন কাপড় আনো, হিটা কই তুলে থুইছে, কি করছে? আর সিরাটা পিন্দা পিন্দা আমার সামনে ঘুরবো, মোহাব্বত বাড়বো না। হাদিস আল্লাহর হাবিব বলে শোনা, মোহাব্বত পয়দা করতে যদি হয়, যেই পোশাকে তোমার স্বামী তোমাকে ভালো পায়, তোমাকে মোহাব্বত করে, ওই পোশাকটা বেশি বেশি পরে স্বামীর সামনে ঘোরাফেরা করো। তিন নাম্বার, স্বামীর অগোচরে এবং স্বামীর জীবদ্দশায় স্বামীর মাল চুরি করা যাবে না, স্বামীর মালের হেফাজত করতে হবে। চার নাম্বার, আল্লাহ নবী বলেন স্বামীর সন্তানের হেফাজত করা, সন্তানের মায়া আর মোহাব্বত দিলের ভিতরে রাখা, এটাও কিন্তু মায়েদের ভিতরে নাই। দেখবেন বাবা পরকীয়ার এমন একটা অবস্থা, দুইটা বাচ্চারাই কেউ ভাগ্য জায়গা আছে না নাই? আছে। অথচ আল্লাহর হাবিব বলে মেয়ের দলেরা শোনা, তোমাদেরকে আল্লাহ তাআলা এত বেশি মহব্বত করেন, ছোট্ট ছোট্ট আমলগুলা তোমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়। আল্লাহ নবী বলেন আল মারআতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ নবী বলেন, যেই মেয়েটা মারা গেল এমন অবস্থায় তার স্বামী তার প্রতি নারাজ এমন ছিল না, স্বামী তার প্রতি বড় খুশি ছিল। এই মেয়েটা মারা যাওয়ার আগে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকে, রমজান মাসে রোজাও রাখলো, স্বামীর আনুগত্য করলো, লজ্জা স্থানে হেফাজত করে যদি মারা যাইতে পারে, আল্লাহর নবী বলেন এই মেয়েটা মারা যাইতে দেরি হয়, আল্লাহর জান্নাত পাইতে দেরি হয় না। কাজ মাত্র চারটা: নামাজ পড়া, রমজানে রোজা রাখা, লজ্জা স্থানে হেফাজত করা আর পর্দায় থাকা। এই চারটা কাজ করলেই আল্লাহ নবী বলেন মহিলা মারা যাইতে দেরি হয়, জান্নাত পাইতে। আরো একটা হাদিস থেকে আমি আপনাকে শোনাচ্ছি। আল্লাহর হাবিব বলেন, একজন কন্যা সন্তান কোলে নিয়ে একজন রমণী বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুরুষদের তুলনায় আমাদের সওয়াব কম, আমরা হতাশ হয়ে গেলাম। নবী আমার বলে, কেন হতাশ হইলা? ওগো নবীজি, আমরা জানাজা নামাজে যাইতে পারি না, জানাজা নামাজের সওয়াবটা আমরা পাই না, জুমার নামাজে মসজিদে যাই না, সওয়াবটাও পাই না, ঈদের নামাজেও যাই না, সওয়াব আমাদের কম, যুদ্ধের ময়দানেও যাই না, সওয়াব কমে গেল। আল্লাহর হাবিব বলে, মা শোনা, তোমাদের সওয়াব কমে নাই, আরো বেড়ে গেছে। সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলে, মা শোনা, তোমার স্বামী শুক্রবার, যেটাকে আমরা জুমার দিন শুক্রবার যেটাকে আমরা বুঝি, আল্লাহর হাবিব বলেন শোনো, জুমার দিন যখন চলে আসে, জুমার নামাজের কথা স্বামীকে মনে করায় দিয়া স্বামীর কাপড়গুলা পরিষ্কার করে দিবা, স্বামীর হাতের ভিতরে জায়নামাজটা দিয়া মসজিদে যদি পাঠায় দিবার পর তোমার স্বামী মসজিদে গিয়া নামাজ আদায় করে যেই পরিমাণ সওয়াব পায়, আল্লাহ তাআলা তুমি মায়ের আমলনামায় ওই পরিমাণ সওয়াব দিয়ে দেয়। ঠকলো না জিতলো? এমনি খালি চিল্লায়। এজন্য আমি বলি বোঝে কম কথা কয় বেশি, এ জাতি বোঝে কম কথা কয় বেশি। অথচ আল্লাহ নবী বললেন মসজিদে যাওয়ার দরকার নেই, স্বামীরে গোছায় দাও, সওয়াব দিবেন কে? আল্লাহর হাবিব বলে, মা শোনাম, যুদ্ধের ময়দানে যাওয়ার তোমার কোনো প্রয়োজন নাই। স্বামী যখন যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়, স্বামীকে যুদ্ধের ময়দানে তুমি পাঠায় দিবা। হাসি মনে, খুশি মনে, আনন্দ চিত্তে যদি স্বামীকে বিদায় করে দিতে পারো, যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হইয়া যেই পরিমাণ সওয়াব পায়, আল্লাহ তাআলা তুমি মায়ের আমলনামায় ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। জানাজা সম্পর্কে বিশ্বনবী বলেন, জানাজা নামাজে যাওয়ার দরকার নেই। মহিলা কয় কেন কেন? আল্লাহ নবী বলে শোনো, পৃথিবীর ভিতরে নিয়ম হলো বাবার জীবদ্দশায় ছেলে মারা গেলে বাবা কোলে করে ছেলেকে কবরের ভিতরে শোয়ায় দিবেন, আর ছেলের জীবদ্দশায় বাবা মারা গেলে ছেলে কোলে করে বাবাকে কবরে শোয়ায় দিবেন। তোমরা মহিলা মানুষ, তোমাদের অন্তরটা বড় নরম, তোমাদের কবরস্থানে যাওয়া কেন নিষেধ জানো? দুনিয়ার কোনো মায়েরা যদি সন্তান কোলে নিয়ে যদি কবরে নামাইতে যায়, দুনিয়ার একটা মা দুনিয়ায় বেঁচে থাকতে পারবে না।
কলিজা ফাইটা মরে যাবে। এজন্য আল্লাহর হাবিব বলে, শোনো, জানাজা সালাত তোমাদের কোনো প্রয়োজন নাই, স্বামীকে শুধু মনে করায় দিবা, ওজুর পানিটা আগায় দেয়া যদি বলো জানাজার সালাত হচ্ছে, দৌড়ে যান। স্বামী জানাজা নামাজ আদায় করে যে কয় কিরাত সওয়াব পায়, আল্লাহ তাআলা তুমি মায়ের আমল নামায় ওই পরিমাণ সওয়াব দিয়ে দেয়। এজন্য আমার শেষ কথা হলো, মা বোনদেরকে বলি, ছেলেদেরকে ঘর থেকে বের করে দিবেন, ওরা স্কুলে যাক, মাদ্রাসায় যাক, যেখানে যাক, তখন বলে দিবেন তাওয়াক্কালতু, মানে সফর করলেন কার উপরে? আল্লাহ আপনার সন্তানটাকে তখন বাঁচায় দিবেন। হাদিস পড়ছে, আল্লাহ নবী বলেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুমুল্লাহু কামা ইয়ারযুকুত তায়র। আল্লাহ নবী বলেন, এ দুনিয়ার মানুষরা শোনো, তোমাদের ভরসা যদি আল্লাহর উপরে হয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন ভাবে রিজিক দিবেন যেমন ভাবে আল্লাহ দুনিয়ার সব পাখিদেরকে রিজিক দেয়। পাখিদের রিজিক কে দেয়? ওই আল্লাহ বলতেছেন, পাখিদের রিজিক যে আল্লাহ দেয়, তোমাদের ভরসা যদি আল্লাহর উপর হয়, তোমাদেরটাও কে দিবেন? আল্লাহ দিবেন। এজন্য আমাদের ভরসা হয় কার উপরে? আছে তো আল্লাহর উপরে। অনেকেরই নাই, অনেকের ভরসা পীর সাহেবের উপরে গেছে গা, যে পীরের কাছে গেলে এই বাচ্চা দেয়। যান বাবা আপনি পীর সাহেবের কাছে, আমি নিষেধ করি না, তবে আমার কথাটা বুঝে যায়। পীরের কাছে যায় কইবেন, ওস্তাদ আমি আপনার মাজারে আইছি বাচ্চা নেওয়ার জন্য, হয়তো বা আল্লাহ বাচ্চা দিবে, তবে একটু জানতে চাই, আপনি তো একটা মায়ের পেটে জন্ম নিয়েছেন, আপনার মায়ে কোন মাজারে গেছিল? কথাটা মনে হয় বোঝেন না, একটু পেসের কথা তো নাকি? পীরের জিগাইবেন, আপনার মায়ের পেটে যেহেতু আপনার জন্ম হয়েছে, আপনার মায়ে কোন মাজারে গেছে? পীরে কব আমার মায়ে কোনো মাজারে যায় নাই। কেন জিগাইলা? জিগাইলাম কেন জানেন? আমি চাই আপনার মায়ে যে মাজারে গেছে ওই মাজারে আমিও যাই, আমার বউর পেটে একটা বাচ্চা হোক, আপনার দরবারে আমরা যেমন গরু আনি, আমার দরবারে মানুষে নিয়ে গো। বুঝছেন এখন কথা? অন পীরে কব, দেখো আমি আসলে আমার মায়ের পেটে আল্লাহ আমারে দিছে, আমার মায়ের কোনো মাজারে যায় নাই। তখন কইবেন আপনারও সালাম, আপনার মাজারেও সালাম, আপনার মায়ের পেটে আল্লাহ বাচ্চা দিলে আমার রেখে দিব। কথা কয় না, আল্লাহ দিবেন। এজন্য আমাদের ভরসা আল্লাহর উপরে অনেক পড়ে। আগে তাবিজ লাগায়, সুতা লাগায়, পানি পড়া, সব যখন ব্যর্থ তখন কয় আল্লাহ ভরসা, আগে কয় না। ইচ্ছা মতো কীটনাশক দেয়, কয় এবারে স্কোয়ার কোম্পানি দিছি, দেখি ফসলে কি হয়। যখন পুইরা যায় কয় আল্লাহ দেয় নাই, কি করা যাবে? ভুল করলাম। চার বছর মাজারে গেছে বাচ্চা হয় নাই, কয় যাও ডাক্তার দেখাও, ডাক্তার দেখাইছে চার বছর হয় নাই, কয় কবিরাজ দেখাও, চার বছর কবিরাজ দেখাইছে তাও হয় নাই। বারো বছর পরে বাড়া রাজীবপুরে চা খায়, চেহারাটা খুব মলিন, ভাই মন খারাপ, কয় বারো বছর ধরে বিয়ে করছি বাচ্চা কাচ্চা নাই। কয় মাজারে গেছি, কয় চার বছর গেছি, ডাক্তার দেখাইছি চার বছর, কবিরাজ দেখাইছি চার বছর, কয় সবই তো শেষ, ওহন কি চিকিৎসা করে? কয় সব বাদ দিছি, ওহন আল্লাহ ভরসা। কয় বছর পরে? মানে একশোটা ইন্দুর মেরে বিলাই হজে হয়েছে। কয় বছর পরে আল্লাহ ভরসা। এটা কেমন হয়েছে জানেন? একবার রুটি শুকা, আমাদের কষ্ট হইতেছে গিয়ে, একবার রুটি শুকা দিছে, কাকে রুটি নিয়ে উড়াল দিছে, বেড়াও পিছে পিছে দৌড়, দৌড়বার পারে না, তিন গ্রাম গেছে, পরে তো একটা নদী পাচ্ছে, বেড়া সাঁতার জানে না, কাক তো ওই পারে গেছে গিয়া, ওখান কাক রে কয় যা সদগা দিছি, কয় গ্রাম দৌড়ে? তিন গ্রাম দৌড়ে দৌড়বার না পাই না, সদকা দিলে সওয়াব হবে যা, বারো বছর পরে আল্লাহ ভরসা করলে ফায়দা হবে তা। এই জন্য আজকের পরে থেকে জমিনে যাইবেন, ফসলে পানি দিবেন, কীটনাশক দিবেন, সব দেওয়ার পরেও আকাশের দিকে তাকায় বলবেন তাওয়াক্কালতু, মালিক আমার ভরসা তোমার উপরে। তার কারণ আমাদের কিন্তু কোনো টেনশন নেই। কেন জানেন? আমার একজন বানানেওয়ালা আছে, আমি কেমনে চলবো, আমি কেমনে বাঁচবো, আমার চাইতে তার টেনশন বেশি। বোঝে না কথা, বোঝে না ভাই? তাহলে আমাকে কতদিন আল্লাহ হায়াত দিবেন, আল্লাহ কতদিন খাওয়াইবেন, কি খাওয়াইবেন, কি চালাইবেন, আমাকে যে বানাইছেন আমার টেনশন বেশি না তার টেনশন বেশি? যে বানাইছেন তার টেনশন বেশি। কারণ কি? উনি আমারে খুব মহব্বত করে। আছে কোথায়? এই কোরআনের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো, তোমরাই পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। কারা? এ দুই একজন কয়, বাকিটি কয় না, কয় কেমনে কয়, কেবল বিড়ি খাইলে মুখ দিয়ে। আরে খান।